এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আসে যেগুলো ছাত্র লিখজ বলি আমি ছাত্র রূপ পারি আপা সহায়তা করতেছি আর আপেই তো অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যা একটু কুছানোর চেষ্টা করো আপা তাহলে করব আপা এটা আপে সিদ্ধান্ত আপা না এরপরে বর্ষা এখন জি আপা হবে জি আপা

সময় হচ্ছে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা যখন মানে এদের কাছে জি আপা আপনি আপা আমার ব্যক্তি তো আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এইবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নাইন ব্যাপারে এখন দুইগুলা বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা

আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপনার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা নিউজ আসছে যাই যা দিনে আপ পরশু দিন আপা এটা ভিডিও যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ভিডিও না এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে নিউজ দিছে আপা আপনি চাইলে আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়ার হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছে কাছে আছি

একটা ফলস মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে চাকরি করে জি আব্বা সবার নয় সবার নয় মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আবাহা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতটুকু অন্ধকার আপা দেখেন আপনি বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না করলো তাতে কিচ্ছু আসে যায় না মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

নিয়ে গেছে কোটি টাকা জি যা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস অমক যত বিজনেস সব অত টাকা পাই থেকে

সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এটা বৈশা বৈশাখ এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচা টাকা নিয়ে বড়লোক লোক সুদ সুতোর একটা আপা আপনি বিশ্বাস করেন আপ বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনি আবার সব দেখি আপা আপনি আপা লড়াই করব আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই নাই আপনি যে পরিশ্রম করছে আপা হ্যাঁ উঠায়

পারো এদেরকে জি আপা আপনি যখন নিজের আপা আপনি যখন নিজে আপা তখনই আপা লাগাই যে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আপনি নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা